সম্প্রতি ঢাকায় একটি বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কোমলমতি ছাত্রছাত্রীদের মর্মান্তিক মৃত্যুর খবরে দেশব্যাপী শোকের ছায়া নেমে এসেছে। এই হৃদয় বিদারক ঘটনায় নিহত শিক্ষার্থীদের রুহের মাগফেরাত কামনা এবং আহতদের দ্রুত আরোগ্য লাভের জন্য কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ফিলিপনগর সবুজ মার্কেট চত্বরে এক বিশেষ দোয়া ও মিলাদ mahfil এর আয়োজন করা হয়। এই মহতি উদ্যোগের প্রধান আয়োজক ছিলেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহসম্পাদক এবং কুষ্টিয়া জেলা সমিতি বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ akhtaruzzaman সজল।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত একুশ তারিখে উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে একটা বিমান বিধ্বস্ত হওয়ার সাথে সাথেই এই কোমলমতি শিশুরা, মাসুম বাচ্চারা অনেকেই হাসপাতালে এবং সেই সময় অনেক বাচ্চারাই স্পট ডেড এবং অনেক বাচ্চাদের হাসপাতালে নেওয়ার মুহূর্তে মৃত্যুবরণ করে। আমাদের আজকের এই মহতি আয়োজনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য সেই সমস্ত মাসুম বাচ্চাদের জন্য দোয়া করব।
তার ব্যক্তিগত উদ্যোগে আয়োজিত এই doa mahfil এ ফিলিপনগরের সর্বস্তরের মানুষ, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। স্থানীয় মসজিদের ইমাম সাহেব দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। মোনাজাতে দুর্ঘটনায় নিহত শিক্ষার্থীদের আত্মার শান্তি এবং তাদের শোকাহত পরিবারবর্গের জন্য ধৈর্য ধারণের শক্তি কামনা করা হয়। পাশাপাশি আহত শিক্ষার্থীদের আশু সুস্থতার জন্য আল্লাহর রহমত চাওয়া হয়।
নতুন নতুন সব খবর পেতে আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।